জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। যতীনদা শ্রী শ্রী ঠাকুর বলছে, সত্যই কি সর্বত্র ইষ্টের দর্শন হয়? শ্রী শ্রী ঠাকুর কথাটা আছে স্ফুরণ, আর এটা কিন্তু স্বাভাবিকভাবেই হয়। ধরেন সতী স্ত্রী বাড়িতে আছে ছেলেপেলে নিয়ে, স্বামী আছে বিদেশে, ছেলেপেলেকে দেখে তাদের আদর যত্ন করে, কিন্তু ওই দেখে ও আদর যত্নের ভিতর দিয়ে স্বামীর কথায় বারবার করে মনে পড়ে। ছেলের চাউনি, চলন, কথাবার্তা সবই তার বাপের স্মৃতি জাগ্রত করে দেয়। মনের মতো কাউকে পেলে হয়তো গল্প করে, ও বেটা হয়েছে ঠিক বাপের মতো, সবে তো 5 বছরে পা দিয়েছে, দাপট কি। সংসারের জিনিসপত্র যা দেখে তা দেখেও কত সুখ স্মৃতির উদ্দীপন হয়। সেবার এক কুলোটা নিয়ে এসেছিল রথের মেলা থেকে। আহা, কুলোটা ছেঁড়ার উপক্রম হয়েছে, দুটো বেতের বাঁধন দিয়ে ঠিক করে ফেলি। কত ঝড় জলে মধ্যে ভিজে পুড়ে নিয়ে এসেছিল, জিনিসটা নষ্ট হতে দেওয়া হবে না। এই ধবলি গাইটার গায়ে হাড় বেরিয়ে গেছে, কত আদরের গরু ওর, উনি থাকলে এই দশা হতো না, কচি ঘাস এনে খাওয়াতেন। আমি কি পারি ওর মতো করে গরুর যত্ন করতে? দু চার পয়সা যাক যাক, কিছু ঘাস কিনে খাওয়ালে গরুটাকে খাওয়াতে হবে। শুধু খড়কুটোই ওর পেট ভরবে না। আম গাছ এত আম হয়েছে, বাড়িতে খাবে কে? উনি থাকলে কত আগ্রহ করে খেতেন। কিছু যে পার্সেল করে পাঠাবো ওনাকে সে সুবিধাও নেই, পাঠালেও দূরের রাস্তা, পচে গলে যাবে। যাক, বরং ভালো করে আমসত্ত্ব দিয়ে রাখি, উনি আসলে খাবেন। আমসত্ত্ব দিতে বসে ফত করে নিজের অজ্ঞাতসারেই হয়তো একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে যায়, আপনা থেকে চোখের কোণে জল এসে পড়ে। ছেলে এসে ধরে ফেলে বলে, মা তুমি কাঁদছো কেন? মা এড়িয়ে যায়, বলে, ও কিছু না, চোখের মধ্যে একটু ছোট টুকরো পড়েছিল, বের করে ফেলেছি। স্বামীর সংসারকে কেন্দ্র করেই প্রতিনিয়ত এরকম তার অন্তরে স্বামী স্ফুরণ হতে থাকে। ইষ্টকে যে গভীরভাবে ভালোবাসে, ইষ্টের পূরণ হতে থাকে। আপনি হয়তো খবরের কাগজে পড়ছেন, তাতে একটা নতুন ধরনের ইঞ্জিনের বিজ্ঞাপন বেরিয়েছে। দেখা মাত্রই আপনার মনে হলো ঠাকুর এর একটা জোগাড় করে দিতে পারলে ভালো হতো। শুরু হলো আপনার ধ্যান ও চেষ্টা। কোথায় কোথায় গেলেন, কার কাছে কি বললেন, টাকা জোগাড় করলেন, কোম্পানি থেকে বলে করে কিছু দাম কমালেন, তারপর জিনিসটা এনে আমাকে দিলেন।
স্ফুরণের মধ্যে এতখানি বাস্তবকরণ আছে, নইলে গাছের দিকে চাচ্ছি, গাছ দেখতে পাচ্ছি না, গাছের মধ্যে ঠাকুর দেখতে পাচ্ছি, এমনতর ব্যাপার নয়। কিন্তু বাস্তবতার বোধের সঙ্গে একটা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক চিন্তা ও চেষ্টা লেগেই থাকে। আর প্রত্যেকটা বিষয়ের মধ্যে সর্ববিশেষ বিষয়কে বোধ করার একটা ঝোঁক থাকে। ইষ্ট হলেন নির্বিশেষ বিশেষ, তিনি বিশেষ ব্যক্তি হয়েও সব বিশেষত্বের ঊর্ধ্বে সার্থক সমাবেশ ঘটেছে তার মধ্যে। তিনি মূলত যা তত্ত্বতা যা তা বুঝতে গেলে রূপে তার যে বিশিষ্ট আবির্ভাব তাকে বাদ দিলে চলবে না। এর মধ্যে মানুষ লীলার মধ্যে অনুরাগ মুখর অনুপ্রবেশ না ঘটলে সর্বসঙ্গতি সম্পন্ন জ্ঞান ও বোধের উন্মেষ হয় না। অনেক ফাঁক থেকে যায়, তার প্রকৃত রসনাভূতির হয় না, বোধটা বুদ্ধিগত থেকে যায়, সত্তাগত হয় না। আবার নিছক তাল নিয়ে আছি, পরিবেশের ধার ধারি না, তাতে কিন্তু তাকে অনুভব করতে পারবো না। সেই নির্বিশেষ বিশেষ প্রতিটি বিশেষের মধ্যে আছেন বিশেষ রকম।